মেয়েদের সমান অধিকার মেয়েদের সমান অধিকার মেয়েরা করে হাট বাজার দেখায় ফ্যাশন ও ভাইয়া তাদের দেখায় কি সুন্দর মেয়েদের সমান অধিকার বরখাটা পরে তারা প্রথাটা মানিয়া নতুন যুগের ফ্যাশন করে এদের বলার কিছু না বর্তমানের জামানায় কি বলবো রে দেখায় কি কথা বলে প্রেমিকের সাথে ঘন্টার পর ঘন্টা চলে যাই খবর রাখে না যে মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে ঘন্টার পর ঘন্টা চলে যাই খবর রাখে না এদের মা বাবার খবর নাই এসব কি করতেছে ভাই এদের মা বাবার খবর নাই এসব কি করতেছে ভাই কি বলবো রে ভাইয়া তাকে দেখাই কি বাদকা মেয়েদের সমান অধিকার কলেজেতে যাইগো তারা লেখাপড়ার নামে লেখাপড়া ছেড়ে তারা প্রেমের লপকারে ওরা প্রেমের লপকারে কলেজেতে যেতে যাই গো তারা লিখা পড়ার লিখা পড়া ছেন তারা প্রেমের আলাপ করে ওরা প্রেমের লভ করে

রাস্তা ঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ তাকে ঘরে বসে মা বোন করে বাজার মেরা সপ্যানসার মেরা সপ্যানসার চশমা লাগাই চোখে বর্তমান যুগের খাওয়া বইছে উল্টো দেখে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে স্বামী কে বলে

বলতে গেলে মন নিয়ে বাজে বলবো কোন থেকে ভালো প্যানকেটে কেটে কুটে লাগাই জোড়া তালি বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালে ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালে বউকে আর ভাল লাগে না বিবিকে আর ভাল লাগে না তাই সালিকে ঘরে বর্তমান যুগের খাওয়া বইছে উল্টো দেখে বলতে গেলে মন বাজে বলবো কোন দিকে থেকে এখন আবার মা বোনকে দেখি চলছে উল্টা পাল্টা স্বামীর সঙ্গে কয় না কথা দেওর সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা এখন আবার মা বোনকে

স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে জানো বিয়ের পাত্র পাত্রে স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে জানো বিয়ের পাত্র পাত্রে বিয়ে তো করে না এরা বিয়ে তো করে না এরা প্রেমেতে বোঝেছে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দেখে বলতে গেলে মনে বাজে তোমার কাছে ফোন করিলে পাইবো শুধু ওয়াইটিং ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং তাকে আবার জিজ্ঞাসা করলে বলে আবা ফোন করেছে একবার কই বাবার কথা একবার কই মায়ের কথা একবার কই ভাইয়ের কথা একবার কই বোনের কথা এইভাবে কতদিন করবা চিটিং ও গিন্নি কার সাথে করো তুমি মিটি বর্তমানে ফেসবুক হয়েছে সনো রে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট সবাই মিলে ফেসবুক চালায় বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে রে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় ওরে কত কত पुकार आई আছে কি বলবো রে ভাই ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই ওরে কত पुकार आई আছে কি বলবো ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই ছেলে মেয়ে জুয়ান পুরা একই রোগে খাইছে ধরা ছেলে মেয়ে জুয়ান পুরা একই রোগে খাইছে ধরা এই রোগের ডাক্তার কিন্তু ভারত বর্ষে নাই বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় নাই ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সে যে আছে ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সে যে আছে ছেলেরাই আবার মেয়ে হচ্ছে সোনা ভাই কোনটা মাইয়া কোনটা পুরুষ চিনার কায়দা নাই বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় ওরে কালো মাইয়া ফরসা সেটে যে ফেসবুকেতে ছবি ছেড়ে

বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে স্বর্ণ রে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় দশ মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের ম কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মো দশ মিনিটের আবেগ মাগ পাঁচ মিনিটের কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ জোর করে আসি নিক তোর শরীরে আমি পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি তবে সুখের ভুলে আমায় পেটে নিলাফ সুখের সে কেটেছি রে আমায় ফেলে দিলা একদিন তুমি আমার কাছে একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো আমি তো বেঁচে গেছি আমি তো বেঁচে গাছি বেঁচে গেল মান নইলে লোকে বলত পরে অবৈধ সন্তান একটু অবৈধ সুখ পেতে মা অল্প সুখ পেতে মা আমায় পেতে নিলে কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুড়ে ফেলে দিলে তোমার তোমার মাও করত যদি তোমার সাথে আমন বুঝতে মাগ সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেম আর একজন দিয়েছেন পাঁচশো টাকা আব্দুল গাফর চৌধুরী আব্দুল গাফার চৌধুরী তিনি কিলো এবং হাতে দুশো টাকা দিয়েছেন যান আল্লাহ সাল্লাহ আলাই আল্লাহ বারেক আল্লাহ আল্লাহ তিনি ভাই দাদাকে কবুল করে নাও একে একে আমার ক্ষুদ্র হাতে এই ছোট ছোট হাতে ছোট ছোট দান পড়েছেন গচ্ছিত অনেক দান হয়েছে আল্লাহ তুমি ভাইতে দানকে কবুল করো আমার মা বোনের দানকে কবুল করো যে করো খাতে যাবে পাঁচ হাজার মা সায়াকাল্লাহ সুবহান আল্লাহ মেয়েদের মহল থেকে একজন মা খাতে যাবে গণ

মাদ্রাসার শিক্ষক দেলোয়ার হোসেন তো এই মাদ্রাসার রানিং শিক্ষক দেলোয়ার হোসেন তিনি এই মাদ্রাসার এক মাসের যে মাসিক বেতন সে বেতনটা তিনি দিবেন এবং আর স্ত্রীকে নিয়ে বেঙ্গালোর যায় তো চিকিৎসার জন্য যাবেন আহা তো চিকিৎসা তার মানে বুঝেন তিনি আল্লাহ

এই মাদ্রাসা শিক্ষক আনোয়ারুল হক দুই বস্তা সিমেন্ট আল্লাহ মসলি আলাই আল্লাহ বারিক আল্লাহ আল্লাহকে কবুল করে নাও যে উদ্দেশ্যে দিয়েছে আজ পূর্ণ করে দাও বালা মসুর দূর করে দাও শেষ করে দিয়ে আসে শেষে একটা কথা বলি ভাই আহ যা আছে আছেন তো যে না দুয়াটা করে দি দুয়া করে দি আমরা এখান থেকে বিদায় নেব যদি আর কেউ দেওয়ার মতন সামর্থ্য রাখেন যদি পাঁচ দশ বিশ টাকা দেন মা যদি আপনাদের মধ্যে কেউ দেওয়ার থাকে আল্লাহর হস্তে তাড়াতাড়ি করে দিয়ে দেন দেখেন আমি শেষ করে দিয়েছি ডেটা অলরেডি তো আর যদি কেউ দেওয়ার মতন ইচ্ছা থাকে আমি আর একটা সঙ্গীত বলছি গলা বসে গেছে তো শর্টকাট করে একটা ছোট করে সঙ্গীত বলছি তো এই সঙ্গীতের মাধ্যমে যদি আপনারা দুই এক টাকা পাঁচ টাকা দেন শেষের মধ্যে তো এটা আপনাদের শেষের দান আল্লাহর হস্তে দিবেন ভালো লাগলে দিবেন অবশ্যই আশা করছি ভালো লাগবে তো আল্লাহর যদি কেউ দেওয়ার মতন থাকেন আসেন আল্লাহ রাস্তে দেন মা সাল্লাহ আর একজন দিয়েছেন একশো টাকা যদি আর কেউ দেওয়ার মতন থাকেন পাঁচ দশ টাকা দেন আপনাকে চাপ প্রয়োগ করবো না বর্ত কোনটা যে বলি বর্তমান যোগের হাওয়া বইছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে মাইনতালি

আচ্ছা একুশ বস্তা চাল দিয়েছেন আর তো ও ছেলের জন্য একুশ বস্তা কি একুশ কেজি ও এক বস্তা আমারে ভুল এক বস্তা চাল দিয়েছেন আল্লাহ তুমি দান কালা তুমি কবুল করে নাও ਰੱਬুল আলামিন তার সন্তানকে নিয়ে বেঙ্গালয়ে চিকিৎসার জন্য আল্লাহ তুমি বড় ডাক্তার ডাক্তার বড় সাজেন সাজেন আল্লাহ তুমি না ভালো করলে পৃথিবীর কোনো ডাক্তার ভালো করতে পারবে না আল্লাহ তুমি এই বেঙ্গলের বিনিময়ে তুমি যাচ্ছেন যেহেতু আল্লাহ তত্তাকে সিফায়ে কামিলা দান করে আরে সুবহানাল্লাহ কিছু শেষ পাঁচ দশ টাকা তাহলে লিব তা বলবো তার আগে লাগে আই শেষ গাজালটা যখন অনুরোধ করেছে তাহলে আর দু পাঁচ টাকা হবে না দেন তো আপনার পাঠান তো দেখি ছেলেগুলো যাও যাও দিবেন ছেলে দাও দু পাঁচ টাকা তাহলে মা দেখ যখন আশা আছে চাইলে দিবে রাজি আছে তো আপনারা জানতো একদম ছোট বাচ্চা যাও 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 ওখানে দাও আরে একজন জানা রে কতটি যাচ্ছিস রে ভাই মা বোন আপনারা যখন অনুদান করেন তো আমার একটা আবদার মন ভরা আশা শেষের বেলায় এই মাদ্রাসার জন্য আর দুই এক পাঁচ টাকা যদি দুই টাকাও থাকে তো ফেলে দেন চাদরে কেউ দেখবেন আল্লাহ দেখবেন আপনার কাছে ওটাই আছে ওটাই দেন যদি না থাকে তো আলাদা কথা আল্লাহর রাস্তে আমার খালা দিকে তাড়াতাড়ি দেন দেন সবাই দেন আবদার যখন করেছেন মাশাআল্লাহ যা জানে হয়েছে আল্লাহ আপনার দান কোন গজলটা গো আচ্ছা বারবার বলে কি ভাল লাগে বলে হ্যাঁ ঠিক আছে গলাটা বসে গেছে একটু ভাবার দরকার এত গাল কি আর বলা যায় আমি বুঝতে পেরেছি আপনাকে চিনে নিয়েছেন তাহলে আপনি কিছু হাতিয়ে তালি কেন এই তালি না তাহলে আপনি কিছু দেন আচ্ছা কত কি এক হাজার টাকা দিলে হবে উনি আগে দিয়েছেন কি

আপনি দশ হাজার দিন দশ হাজার দিন দশ হাজার হল আল্লাহ জিত ধরিলেন আপনি হ্যাঁ বুঝতে পেরেছি তা আমার আবদার পাঁচ হাজার পাঁচ হাজার আর এক হাজার এখানে দিয়ে পাঁচ হাজার লিখে আর কে আছে কই তো আর তো নেই চলে গেছে যে হ্যাঁ তো চলে গেলে জি কি নাম কি নাম নওয়াজ শরীফ আমি এখন রমজান আলী চৌধুরী কই ভাই আপনি আছেন ও নওয়াজ শরীফ আর রমজান আলী চৌধুরী কই দুজন ব্যক্তি তাই তো কই না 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 ওইভাবে হবে না আগে আগে করবো তারপর আল্লাহর আস্তে সুনাবত বলেছি হবে না আরে আসেন না আপনার চেহারাটা দেখি আর দিবেন না দিবেন ওটা কথা কথা নাকি কেউ যদি না দেয় জোর করে নেওয়া যাবে না জি হাতটা তো একটু হাতটা একটু হাতটা তো করি একটু চেক দেখি হয়তো আপনার সঙ্গে কোনো রাস্তায় দেখা হলে কথা বলবো আপনি আমার সঙ্গে কথা বলবেন হয়তো আমাকে না হয় চিনে যে তা আপনাকে তা চিনতে পারেনি জি নওয়াজ শরীফ কই আল্লাহর রাস্তায় ভাই ভাই এত করে বলছি যদি না আসেন তো একটা বেয়া না আমাকে খারাপ লাগবে না মান সম্মান কোন দিকে থাকবার লাগে আল্লাহ রাস্তে ভাই আসেন একটু দেখা করি মোলাকাত করি আর মোসাফা তো করি অন্তত জি আর নয় মনে হাঁটা দিয়ে দিয়েছে গো কঠিনই জিনিস আচ্ছা না দিলে বাদ দেন কিছু করার নাই নাম ডেকে হ্যাঁ আসবে আসেন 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 বড় তো মানে